আসসালামু আলাইকুম, জয় মহাদেব, জয়। আমি আপনাদের সামনে এসেছি বিশেষ একটি গুরুত্বপূর্ণ কথা নিয়ে। আপনারা হয়তো অনেকেই বলছেন যে আমরা নিজে নিজে যেন মানুষের উপকার করতে পারি, আমার দ্বারা যেন উপকার হয়, তা নিজেই করতে পারবেন। দয়া করে ভিডিওটি না টেনে দেখতে থাকুন। একটু কথা জেনে রাখবেন, টানলে কিছু বোঝা যাবে না। শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, অনেক কিছু জানতে পারবেন, বুঝতে পারবেন, শিখতে পারবেন। তাই দেখতে থাকুন। দয়া করে ভালোর কাজটা ভালো করার জন্য নিয়ে আপনারা খারাপ কাজে ব্যবহার করবেন না। খারাপ কাজে ব্যবহার করলে শুধু আপনার খারাপ হবে না, খারাপ আমারও কিছু কিছু অংশ খারাপ হবে। কারণ উদ্দেশ্য একটাই, কথা খেয়াল রাখবেন, আপনার এলাকায় যদি একজন ভোটে দাঁড়ায়, ইলেকশন করে, আপনারা নির্বাচিত করেন, ও যে পাপটা করবে ওই পাপের খেসারত আপনাকেও দিতে হবে। তাই আপনারা পাপ করে ওই পাপের খেসারত আমাকে দিতে বলবেন না। তাই বলছি, কাজটা শিখে ভালো কাজ করুন, ভালো ফল পাবেন। ভালো কাজে সবসময় ভালো ফল হয়, খারাপ কাজে খারাপই হয়। তাই আপনারা কি এমন ভালো কাজ করতে চান, আমি আপনাদেরকে শিখে দেই। আপনারা মানুষকে উপকার করতে পারবেন। যেমন আপনার বাড়িতে এবং আশেপাশে কোনো বাড়িতে যদি শিশু ডায়রিয়া হয়, কলেরা যাকে বলে কলেরা, শিশু ডায়রিয়া, ডাক্তারের ওষুধ খাওয়ালে ভালো হয় না, তখন অনেক সময় শিশু ডায়রিয়ার শিশুরা মারা যায়। আমার এই একটি গাছ আপনারা পিষে ওয়াশ করে তিন বেলা খাওয়াবেন। এই গাছটি ওয়াশ করে তিন বেলা খাওয়াইলে শিশু ডায়রিয়াটা ভালো হয়ে যাবে এবং শিশুর জীবন বাঁচা আল্লাহ তাআলার কাছে নিয়ামতের কাজ, খারাপ কাজ না, খুব ভালো কাজ। তা আপনারা যদি এই শিশুর ডায়রিয়াটা ভালো করতে চান, প্রথমে শিশুর মার বুকে ঝাড়া দিতে হবে। কিন্তু আপনারা ফুঁক দিতে যায়া যদি কুদৃষ্টিতে তাকান, আপনার কিন্তু কাজ হবে না। আপনার একদম নিকৃষ্ট প্রাণীর মতো আপনার ফুঁক দিতে হবে, ঝাড়া মন্ত্র বলে ফুঁক দিতে হবে। কেননা মন্ত্র বলে ফুঁক দিলে অনেকেই খারাপ দৃষ্টিতে তাকায় যে বুকে হাত দেব, হাত দিয়ে ফুঁক দিব। না, দয়া করে এই কাজটা করবেন না। এই কাজটা করলে আপনার ক্ষতি হবে, আমারও পাপ হবে। তাই আপনারা ক্ষতিও আপনাদের ক্ষতি যেন না হয়, আমারও যেন পাপ না হয়, আপনারা এই বলে চিন্তা ভাবনা করবেন। মনে করবেন যে এই নারী আমার একটা বোন, আমার একটা মা। আপনি আপনার মায়ের বুকে দুধ খেয়ে মানুষ হয়েছেন, প্রাণ করছেন, মানুষ হয়েছেন। আর ওই বুকে যদি কুদৃষ্টিতে তাকান, কাজ হবে না। দয়া করে ভালোভাবে কাজ করবেন। আমি মন্ত্রটা আপনাকে শিখে দিচ্ছি। মেয়েটাকে সকালবেলা পূব দিকে দাঁড় করাবেন। পূব দিকে দাঁড় করাইয়া আপনি মেয়ের মহিলার থেকে এক হাত ফাঁকে থাকবেন, মহিলার গায়ে আপনি টাচ করবেন না। টাচ না করে মেয়েটাকে পূব দিকে দাঁড় করাইয়া আপনি মেয়েটার নাম নিয়ে আপনি এই মন্ত্র ফুঁকে তিনবার মন্ত্রপাঠ একবার করে পাঠ করবেন, একবার করে ফুঁক দিবেন, তিনবার পাঠ করে তিনটা ফুঁক দিবেন, সকালে তিনটা, বিকেলে তিনটা। ঠিক এই মন্ত্রটা আমি বলবো। এখন মন্ত্রটা ধৈর্য সহকারে আপনারা মন্ত্রটা শুনুন। মন্ত্রটা হচ্ছে, যখন সকালবেলা হয় তখন আপনাদের বলতে হবে, সূর্য নালে ওঠে বিষ, মেঘ নালে কাটে অমুক। অমুক বলতে ওই মেয়ের নাম, ওই মেয়ের নাম অমুকের বুকের বিষ, অমুকের বুকে যেন মেশে। এই মন্ত্রটাই যখন সন্ধ্যা হবে পশ্চিম দিকে দাঁড় করাবেন। দাঁড় করিয়ে তখন বলতে হবে, মেঘ নালে ওঠে বিষ, সূর্য নালে কাটে, অমুকের বুকের বিষ, অমুকের বুকে যেন মেশে। এই কথা বলে তিনটা করে ফুঁ দিবেন। ফুঁক দিলে আল্লাহ রহমতে মহাদেবের ইচ্ছায় ওই মেয়ের ভালো হয়ে যাবে। আর একটি গাছ শিশুর ডায়রিয়া ভালো হয়ে যাবে। যে গাছটি আপনাদেরকে বলতে চেয়েছিলাম, ওই গাছটি পাথরকুচির গাছটা যে আছে, পাথরকুচির গাছ, এবং কেউ বলে পাথরকুচি, কেউ বলে সদাই মরুচ। এই পাথরকুচির ছিপা তুলে উত্তরমুখ হয়ে দাঁড়িয়ে পাথরকুচি গাছে তিনটা টোকা দিয়ে গাছটাকে বলবেন যে, হে পবিত্র গাছ, আমি তোমাকে যে কাজে খাটাইতেছি তুমি ওই কাজে খাটো। গাছ, আমার কথা তুমি শোনো। হে গাছ, তুমি জাগ্রত হও। তুমি জাগ্রত হয়ে তুমি যেভাবে সত্য তোমার পাতা থেকে গাছ বাইর হয়, ওইভাবে তুমি এই শিশু ডায়রিয়াকে ভালো করে দাও। কয়া উত্তরমুখ হয়ে এক নিঃশ্বাসে শিবাটা একটি শিবা তুলে ওই শিবার ওয়াশ করে বাচ্চাকে খাওয়াই দেন। বাচ্চা শিশু ডায়রিয়া অটোমেটিক ভালো হয়ে যাবে। আপনারা জানতেও পারবেন না, আপনারা বুঝতেও পারবেন না যে এত তাড়াতাড়ি এই শিশু ডায়রিয়াটা ভালো হয়ে যাবে। কিন্তু অনেক সময় দেখা যায় ডাক্তারের ওষুধ খাওয়াইতে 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 বাচ্চা 4-5 দিন পাতলা পায়খানা ভালো হয় না, শিশু ডায়রিয়া ভালো হয় না। আমরা অনেকেই সময় ডাক্তারকে গাল পারি যে কি ওষুধ দেয় ভালো হয় না, তা ওই গালটা ডাক্তারকে দেওয়া লাগবে না, আপনারা নিজে নিজেই মানুষের উপকার করতে পারবেন। দয়া করে এই চ্যানেলটি শেয়ার করে আপনাদের বন্ধু বান্ধবের মাধ্যমে মাঝে বিলিয়ে দেন। সবাইকে বলুন যে আমরা এই এই উপকার করতে পারি। আমার এক গুরুজি আমাদেরকে বলে দিয়েছে এই কাজটা করলে আমাদের শিশু ডায়রিয়া ভালো হবে, অনেক আমরা উপকার পাবো, অনেক ফল পাবো। ভাই, একটি কথা জেনে রাখবেন, ভালো গাছে ভালো ফল, টক গাছে টক ফল। আপনারা ভালো করবেন, ভালো হবে। যদি আপনারা কুদৃষ্টিতে তাকান তাহলে খুব খারাপ ফল খারাপ হবে। দয়া করে আপনাদেরকে হাত জোর করে আমি বলছি, আপনারা ভুল কাজ কখনো করবেন না। জয় জয় মহাদেব, জয় গুরুদেব, জয় জয় হোক আপনাদের সবার। দোয়া করবেন আমরা যেন আপনাদের কাছে সব ভিডিও শেয়ার করে, আপনারা যদি আপনাদের কোনো সমস্যা হয়, সমস্যা আমাদেরকে বলবেন, আমরা আপনাদেরকে চেষ্টা করব সমস্যার সমাধান করার জন্য।